কোরবানির মাসলা হইল গিয়া মৌসুমের সময়, মৌসুমের সময় ঠিক কোরবানির মৌসুম অতদিন টাকা নাই আপনার উপরে কোরবানি ওয়াজিব নাই। একটা আপনার ছেলে বেঙ্গালুর তাকি টেকা লইয়া আইছে বলে কত হাজার, চল্লিশ হাজার ওই গেছে কি আপনার আগুয়াই গেছে কাপ ইরা আনো নাই তো আজল থাকি চল্লিশ হাজার লইয়া আইছো, আইয়া আনলে গর হিসাবও আইব, ফ্রিজ এগু আছে ব্যবহার করডা এগুর এগু হিসাবও আইতো নাই, ফাজিল আরেগু যদি হো অনু ঘুরে তুলিয়া তোয়া থাকে অগু আড়াইবা দশ হাজার পঞ্চাশ হাজার হয়ে গেছিলেন। আচ্ছা ফ্রিজ কাম নাই, বাতর রাইস কুকার এগু হো অনু থালিয়াত তোয়া অগু হিসাবও আমাইব যেগু ব্যবহার করডা এগু না। বাসন দেখা যার না থালিয়াত তো আছে আঠারো বিশটা, বাকি গুণ দি খাম চলে হ আঠারো বিশটা ইয়া আপনার এগুন লোক কুরবানির মাসলার কথা কইয়া অগুন ইয়া হামাইব। এরপরে আপনার গরম মনে করি লাগুয়া আরো ব্যবহারকৃত কিছু জিনিস আছে, সাইকেল এখান আছে জরুরত আর এখান লইবার লইয়া আনিছ ইকান ইয়া হিসাব হামাইব, বুঝাইছেন? এই ধরনের মনে করি লাগুয়া আইদা এখান হইলে ওর বা জরুরত দোকান আছে, দুই বেটিয়া সবজি বানান গড় এখন তিন খান ও এখান হিসাব হারাও তিনশো টাকা নিয়া, বুঝাইছেন? ওটা সারা হারাইয়া দেখো পঞ্চাশ হাজার হয়ে গেছে নি বছর কুরবানির সময় নগদ চল্লিশ হাজার আর এবার দশ হাজার হয়ে গেছে গিয়ে সারায় পঞ্চাশ হাজার হয়ে গেছে। কুরবানি আপনার উপরে ওয়াজিব দিলাইতা বলে না না চল্লিশ হাজার লইয়া আইছি গড় টিন মারতা উপায় নাই, সালো হানি পড়ে, বুঝাইছেন? সালো হানি পড়ে খানা হয়ে গেছে গিয়া। গুনাগার হইবা, গুনাগার হইবা, বকিলি করিও না, জীবনে আপনার গরিবি দূর হইত নাই। দিল কুলিয়া সওয়াবর উদ্দেশ্যে কুরবানি করিও, সওয়াব পাইবাই। কুরবানির গোশত আপনি বিসমিল্লাহ হইয়া বেমারের জন্য খাইও, শিফা পাইবাই। এর লাগে কুরবানি দেওয়ার দয়া করি চেষ্টা করিও। কুরবানি দিতে সময় চারজন পাঁচজন আসন, চার পাঁচজন আসন কুরবানি দিতে সময় এর মধ্যে একজন প্রকাশ্য মধুরি জানন, প্রকাশ্য মধুরি তার লগে আপনি কিতা করতে না, কুরবানি দেওয়া তার যাইতে না। প্রকাশ্যভাবে সুদুরি জানিয়া বুঝিয়া সুদুরির লগে আপনি আর দিতায় না। ফিতরা দেননি দেখতা, ফিতরা দেননি, ফিতরা দেন না, কুরবানির সময় উছলি যায় এগুলো আসুন না, হিবা ফিতরা দেন না, কুরবানির সময় কুরবানি দেওয়াও লাগবো সব, কারণ মাল তো মাল আছে, খানি আছে না, হয় কিন্তু খানি আছে, তার লাগে এই সময় গরম হয়ে যায়, খালি দিলেই তা কুরবানি, ফিতরা নাই, ফিতরা দেন না, ফিতরা আদায় করেন না, সহি নাই। তুমি তান খেয়াল করিও, এরার লগে কুরবানি দিতে সময় হুশ করিও। একজনের লাগে মন মালিন্যতা লাগি গেছে, বেশি দুঃখ আই গেছে গিয়া, কোরবানি দিতে সময় পরহেজ করিও। মনে করিলা কোয়া তোমার গ্রামের এক বাইর লাগে কিছু মন মালিন্যতা দুঃখ আছে ভিতরে, থানও আছে বা তোমার আছে বা তোমার আছে, ই বাইয়ে তোমার একদিন দুঃখ দিলাইছি বা নিজের বাইয়ে কোনোদিন দুঃখ দিলাইছি, এই সময় তুমি তোমার মনের দুঃখ লইয়া তোমার বাইর লাগি বাই বহাল রাখার লাগি কুরবানি দেওয়া যাইও না। কুরবানি দিতে সময় চার বাই তিন বাই পাঁচ বাই দুই বাই এক মন ফ্রেশ মন হইতো, মন ফ্রেশ থাকতো তুমি কুরবানি দেও, নতুবা তুমি পারলে আগলা কুরবানি দিলাও, মন দুঃখ লইয়া তুমি ইলা কুরবানি দেওয়া যাইও না। খেয়াল করছুন নি মার লাগিয়া বিশেষ করিয়া কোনো কোনো ফ্যামিলিত কোনো জায়গাত দেখবা অমুক ভাই আলগি গেছে গিয়া, আলগই যাক কুরবানি তার ব্যক্তিগত, হে আলগি গেছে তার কিতা দুঃখ আইছে, হে হয়তো দেখার তোমার লাগি ফুসাইতো নাই, কিবা তো হে তোমার লাগি মন মালিন্যতা আলগি গেছে, ইকান মতভেদ আর আনতাম না। হ্যাঁ বলে না দেখ রাইনি সারা জীবন দিল, এই দুই বছর তুই আমরা লগে দে না, বড় বেমুরত বেমুরত না কিতা বেড়া খাই লিছে, হয় বেড়া খাই লিছে বা তোমার লাগি বোন না, তার দেখছে কুরবানি দেওয়াত গেলে লেনদেনে বেজা, হে আলগি গেছে অসুবিধা নাই ইতালিয়া না, কিন্তু বাসিতা মতা জিনিস হেন ফিতরা দেননি খেয়াল করতাম, হেন প্রকাশ্য সুদ খাইনি, প্রকাশ্য মদ খাইনি, এনতানার লাগে আমরা কিতা করতাম না, ফিতরা দিতাম না, না দেওয়া বালা, এতে একলা দিলাক কোয়া। ফিতরা যদি দেখুন কুরবানি দিতে সময় একলা দিলাক কোয়া, কারণ কুরবানি দয়া করিয়া দিতে সময় যদি তখন দিবার লোক মিলেন না বালা, একলা দুম্বা এগু লইলাক কোয়া, দুম্বা তো আমরা দেশ নাই, বেড়া এগু লইলাক কোয়া দিলাক কোয়া, বাস আদায় হয়ে গেছে। মেইন হইল গিয়ে সোয়াবর উদ্দেশ্য দিতাম, মেইন হইল পারসন যদি পারেন আপনি বড় জন্তু একটা আমরা দেশত গরু দিয়েও দেওয়া হয় দিছয়, মহিষ দিয়েও দেওয়া হয় দিছয়, হ্যাঁ যার কারণে ফারন্যা বেশি ছাগল দি দেখা নবীজিও দিছন সুন্নত, বকরি দিয়া, দুম্বা দিয়া, বেড়িয়া, বিশেষ করে দুম্বা দিয়া, মেড়া দিয়ে দেখুয়া, ছাগল দিয়ে দেখুয়া, আর এক সুন্নত ফাঁকে দিয়ে আদায় হয়। হ্যাঁ দেখুয়া কোনো বাধা নাই। কোরবানি দিতে সময় নিয়ত রাখতাম সওয়াব, আর দিতে সময় একটু পরহেজ রাখতাম, যে সাল লাগি বলে বাট মিলেন না হামাই যায় আল্লাহর হাওলা যথাবাটো আছে, ও খালি গোশত খাইবা কোনো হোস হইতো না, বুঝাইছেন নিবা। আমরার দেশ বিচার দিলে হক মাত, বিচার দিলে বিচার নাই, বিচার দিলে বিচার নাই। সঠিক যদি সেও বিচার এখন দুঃখ পাইয়া দে, জেসাতা দেওক, হাসা দেওক, মিছা দেওক, একজনে বিচার চাইছে হামসায়াত গিয়া, এখান হাসা হোক মিছা হোক মহল্লার কর্তব্য যাচাই কর্তা এখান দেখতা, দেখতা একজন মানুষ বড় গার্জেন, বাড়ির বড় ভাই কিবা তো ও গোষ্ঠীর বড় ভাই, তান কাছে গিয়ে এক মানুষে দুঃখ পাইয়া যেহেতু হোক বিচার দিছে, এখান ফয়লা আত লইতা, দুঃখ হোক সুখ হোক হইতা, ও হইল গিয়া বিচারি ও ব্যক্তিরে কন। আর হি বিচার লইয়া আর উত্তর জানায় না, ও শেষ, হে হইল মতলবর বিচারি। কি তাহলে জানানি? ইগু হইল মতলবর বিচারি, ইগিয়ে হিগুর বিচার করলে হিগু তার উপরে বিক্ষুব্ধ হয়ে যাব। বুঝাইছো নি বাত? মনে করিলা এক বিচার দিছে একজনে, আমিরে বালা দুঃখ পাইছে, অমুকে আমার মারছে, গালিয়াইছে, হে বিচার লইয়াও লইতো না, লইলে বিচার করা যেত না, হিগু তার ডাইনাতর মানুষ, হিগু তার উপরে বাদে বেজার হয়ে যাব। ও বুঝো মতলবর বিচারি। এইভাবে কিয়ামতর দিন কিছু বিচারি অগলর খান্দ বুঝাতো লইব সাত আসমান সাত জমিনের পরিমাণ ওজন। ও তা আমরা দেশের মুখী মুরব্বী বিচারি। এমনে কইবা আমরা বড়, আমরারে বিচারও নাই মানছে, আমরা এখানে দাম দিন না, কিন্তু হে মতলবর বিচারি, হে বিচার আতলিয়া বিচার করতো নাই, আনামাতি বৈরি ইলা আসেন না দেশ অসাই বিচারক এরে কন উচিত বিচার করতো। ওইটা আমরা দেশ মুখী বিচারি একটা আসয়, মুখী বিচারি কারে কয় জানানি? ওই যে মুখির বাকল এখন চুলাইন খালি আর চুলাইয়া দলা বার করেন, বুঝছেন? ও অগুন ইটা খালি ওটা চুলাইব আর তুকাইব আর কূটনীতি করব, রাস্তাঘাটে বইব, খালি কিলা খালি কিগু দি কিগু লাগাইতো, ও তার এখন মুখী বিচারি জেলা মুখির বাকল বালাইয়া দলা এখন বার করইন, ও ওলা খালি কুন্টাইব আর খালি ফেস তুকাইব, কুন্টাইব ফেস তুকাইব, ও তাইল মুখী মুরে। ওইটা আমি মাতিয়ার হক মাত, তার লাগি ইগুনতে আমার দেখতে পারত না, দেখতে পারক না বালা অসুবিধা নাই, নবীজির জোয়ান নবীজিরও তো দেখতে পারছেন না, উজান্ডি সাহেবরেও কত মানুষ আছেন দেখতে পারেন, বালা হয় না। উজান্ডি সাহেব সারা বালা পাইলেন, আমার এটা সারা বালা পাই দিবানি, ওয়ার্ড মেম্বার সারা বালা পাই দিবানি, মসজিদ ইমাম সাহেব সারা বালা পাই দিবানি। পঁয়তাল্লিশ পরিবার হইলে দেখবাই চল্লিশ বালা ফাঁস গু বেখা, এগুন তো তুকাইবা। হ্যাঁ, এটা সবে সবরে বালা ভাই, তারা কেয়ামতর আগ পর্যন্ত ওলাও চলব। তবে হক মাত মাতি তাই যেন হক মাত মাতই এনরে বর্তমানে মানুষে খারাপ পায়। হক মাত মাতিবা খারাপ পাইলিব, তোমার ইগিয়ে খারাপ পারি গিয়া যেগুন না হক ও না হকে না হকে তারার দুস্তিয়া না আছে মিলিয়া দেখবাই আটিবার অগুনতে চুরি করি সানার মটর লিয়ে কুচো করি বাড়ি যাইতরা, বুঝাইছেন? ই এক টিম আছেন তারা, তারা জমিয়া কয় গো সানা মটর মারিয়া লাইনর সরকারি লাইনর যে তারা ও জমিয়া আন্দার রাইত দেখবাই কুচো করিলে বাড়ি যাইতরা গিয়া। এগুন না হোক, এগুন তোর বিপক্ষে মাতিবা, এগুন তো তোমার চোখে দেখতে পারত না, কিন্তু তারা মনে করবো তারা হোক, আসলে তারা না হোক, বুঝাইছেন নি বাত? ও ওলা হাইতরা রে বা দুনিয়াত ও যেন মাতিবা ইন বাত, যেন মাতিবা ইন বাত। আর কিছু আছেন বিচার দিলে বিচার মিলে না, গরিবে বিচার দিছে, ইগু আর কিতা ধর, ইগু হালাই, ইগুর শক্তি নাই, ইগু মায়ের করতে পারতো না, ইগুর বিচার লিয়ে কিতা করতে হয়। বিচার সমান ধনিয়ে দেওক, গরিবে দেওক, মিসকিনে দেওক, সাধারণ মানুষ দুঃখ পাইছে, বিচার চাইছে, তার বিচার আপনি করিয়া যাইতা, দেখতা পারছেন না অন্য জায়গায় পৌঁছাইতা, সাহায্যকারী আরেকজন লইতা। আমরার কাছে সঠিক বিচার নাই। আর আছে যারা বিচার করতে পারবো এরারে নেন না, যেটা হক মাতন ইতারে নেন না, যা মুখি মুরব্বী টেফি তুলে তারে নেই, যে গুনতে সিমি সিমি সিবাই সিবাই শেষ করিলাই ও তারে নেন বিচার, বুঝাইছেন। আর যে হক মাতিব এরে নিতা না, কবে না না বেটা ইয়া খালি জোরে জোরে মাতে, জোরে মাতে কি কে জানি স্পষ্টবাদী যে গোগে জোরে মাতে, ও যে গিয়ে সিমি সিমি লুকাইয়া মাতে বিচার করে ওইগু বেমারি, আর যে গিয়ে প্রকাশ্য বিচার বইয়া মাতিব অগুই লগে হক বিচারে ওইগুরে নিতা না, কইবা না না ইগি বেশি মাতে, ইগি জোরে মাতে, ইগু পাগল, ইগু ফাজিল মাতে, ইগু বুঝি পাগল, বুঝাইছে নি। আর যে গুই লগিয়া মুখি মুরব্বী লুকাইয়া সিবি সিবি মাতে অগুরে নিবে গিয়ে সিবি সিবি বাবা একটি ফামারি মাতিস না, তোরে দিয়ার তুয়ার লইয়া মাতিস না তুই, বুঝলি হাই বুঝত নি শেষ করে দিয়ার ব অবার থেকে লইল ফা চারিবা এগুলো রাইত নে দিল দর মতো বেলা চাইর ফাইছত নে, বুঝছ জানি ওই এক মারি দিছে, বুঝাইছে নি ওই এক মারি দিছে, ফাঁস লইছে অবার তাকিয়া আর এগুলো রাইত নে করো গুনু বালা ফাইছত তেব আমি তাকাই, কিন্তু হক বিচারি হইলে ফাঁসর ফাঁস পাইল নে আরো সম্মান হইল, ওনা টিভাত শেষ করিয়া গেছে গিয়ে, বুঝাইছে। ও অথা অতা আমরা সমাজ ধ্বংস করে দেব, অতা আমরা সমাজ ধ্বংস করে। এর লাগি যেন হক মাতিবা পরিবারক এন বাদ, বর্তমান সময় হলো আইছে না, যেন হক মাতিবা এন বাদ, হামসায়াত যেন হক মাতিবা এন বাদ, আর যেন বাল মাত্তা না না মাতি তাকবা হেরার ফেভারে মাতিবা এন খুব বালা। বর্তমানে ওলা চলের আমরার মার্কেট চলে নি না না।